আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
আছে, কিন্তু সেই ভবিষ্যতের জন্য এই পোর্টটাকে যেভাবে তৈরি করার কথা এতদিনে এখনো তেমন হয়নি, আছে কিন্তু তেমন হয়নি। যেমন কন্টেইনার, এখানে কন্টেইনার টার্মিনাল নেই। তো আমরা আশা করছি অতি সত্বর আমাদের একটা চুক্তি হতে যাচ্ছে। গতদিন আপনারা জানেন যে G2G project আপনারা নিশ্চয়ই শুনেছেন, চায়নার অর্থায়নে হবে। এবং এটা নিয়ে প্রথম বেশ অনেক সময় কেটে গেছে। মাত্র কিছুদিন আগে আমরা একটা কমিটি তৈরি করেছিলাম যাতে এই পুরো বাজেটটাকে কম করা যায়, এবং মাশাআল্লাহ এটা আমার মনে হয় বাংলাদেশে খুব কমই হবে যে একটা অলমোস্ট চুক্তি হওয়ার পথে তার পুরো বাজেটকে কম করা হয়েছে। যদিও চাইনিজ লোন, তারপরেও প্রায় 273 কোটি কি 75 কোটির মতো কমিয়ে আনা হয়েছে দর দস্তুর করে। মোটামুটি একটা পূর্ণাঙ্গ কমিটি 7 দিন ধরে তাদের সাথে আলোচনা করে এটা কমিয়েছে। কাজে আমাদের অন্তত আমার তরফ থেকে আর কোনো বাধা নেই। আমরা হয়তো এখন যত তাড়াতাড়ি সম্ভব এটা ডিপিপিটাকে চেঞ্জ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এখানে দুটো কন্টেইনার বার্থ তৈরি করা এবং প্লাস আরো কিছু ইয়ার্ড, কিছু আনুষঙ্গিক কাজও আছে এটার সাথে। এটা হয়ে গেলে আশা করি 2 বছরের মধ্যেই আমি আশা করি যে কাজ শুরু করলে এটা শেষ হবে, এবং শেষ হলে এখানে আপনার G2G Chinese যে প্রকল্প, সেই প্রকল্পে এখানে কন্টেইনার ইয়ার্ড তৈরি হবে এবং কন্টেইনার সরাসরি এখানে আসতে পারবে। তাতে যেটা হবে, আমাদের যে কিছুটা লোড যে চিটাগাংয়ে এখন আছে সেটা একটু কমবে। প্লাস মংলা পোর্টে আমি মনে করি এটা একটা আন্তর্জাতিকভাবে পোর্ট করা যায় যদি আমরা রিজনাল কানেক্টিভিটি যেটা এতদিন থেকে বলে আসছি, বিশেষ করে ল্যান্ডলক কান্ট্রি, যেমন আমাদের নেইবারিং কান্ট্রি উত্তর আছে নেপাল, সেই সাথে আছে ভুটান, যাদের কোনো পোর্ট নেই, আমি মনে করি তাদের জন্য এই পোর্টটি খুবই উপযোগী হবে, কারণ এখানে রেল কানেকশন আছে এবং এমনকি নদীপথে খুলনা পর্যন্ত নিয়ে যাওয়া যায়, যেখান থেকে আরো বেটার কানেকশন রোড এবং রেল দুটোটাই আছে। তো আমি আশা করি কালকেও আমরা কথা বলেছি যে কেন এটাকে আমরা রিজনাল পোর্ট হিসাবে ব্যবহার করতে পারবো না, বিশেষ করে আন্তর্জাতিক অঙ্গনে। আমরা অলরেডি এটার সাথে দুটি স্থলবন্দর যেটা রিজনাল কানেকশনের জন্য তৈরি হচ্ছে, একটি আখাউড়া আর একটি হচ্ছে সিলেটে। সিলেটে যেটা হবে সেটা তো নেপালের কাছাকাছি এবং ভুটানের কাছাকাছি। এখন ডিপেন্ড করবে যে আমাদের মধ্যবর্তী বা আমাদের নেইবার যে রাষ্ট্রটি আছে ভারত, তার মনোবৃত্তির উপরে সে কতখানি এই পোর্টটাকে ইউজ করতে দেবে। আমি আশা করি ভারত আমাদের বন্ধু প্রতিম দেশ, ডেফিনেটলি তারাও চাইবে যে এই কানেক্টিভিটি যেন হয়। আরেকটি যেটা প্রকল্প আছে সেটা হচ্ছে, আপনি জানেন যে ভারতের অর্থায়নে এক্সিম ব্যাংকের থ্রুতে হবে, সেটাও আপনার এখানে দুটো ইয়ার্ড এবং অন্যান্য আনুষঙ্গিক রাস্তাঘাট ইত্যাদি আছে। সেটা এখন পর্যন্ত কার্যকর হয়নি, কারণ এখনো সেখানে বোধহয় তাদের কনসালটেন্ট নিয়োগ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কন্ট্রাক্টর নিয়োগ হয়নি, আমার মনে হয় ফাইনাল হয়নি এক্সিম ব্যাংকের, এবং এটা সিঙ্গেল কন্ট্রাক্টর করবে। তো আশা করি এই দুটি প্রকল্প যেহেতু আমরা নিয়ে ফেলেছি অলরেডি, যেটাকে LOC 3 যে ঋণ প্রোটোকলের মধ্যে আছে, এই দুটো যদি হয়ে যায় তাহলে বাংলা পোর্টের চেহারা অন্তত আগামী 2 বছরের মধ্যে পরিবর্তিত হবে। একই সাথে আমি আজকে রোডস অ্যান্ড হাইওয়েকে বলেছি যে এই রাস্তাটা ঠিক করার জন্য, রাস্তাটার অবস্থা খুবই খারাপ এবং স্লো চলছে, রেলওয়ে লাইন অলরেডি আছে, রোড ট্রান্সপোর্টেশন মোটামুটি ভালোই আছে, আর আবার রিভার ট্রান্সপোর্টেশনও ভালো আছে। কাজেই সবকিছু মিলিয়ে আমি মনে করি যে বাংলা পোর্টের একটা অন্যান্য পোর্টের সাথে একটু ফ্যাসিলিটি ওইভাবে মানে ন্যাচারাল ফ্যাসিলিটি বেশি, কিন্তু বাংলা পোর্টের তেমন কোনো প্রচার হয়নি এ পর্যন্ত। পোর্ট বলতে আমরা খালি চিটাগং পোর্টের কথাই শুনি, পত্র পত্রিকায় আপনাদের রিপোর্টে সবসময় ফোকাসটা চিটাগং পোর্টে। তো আমি আশা করবো যে আপনারা আজকে এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি এই বাংলা পোর্টকে একটু ফোকাসে রাখেন তাহলে এটা একটু প্রচার পাবে। আর বাইরে যদি প্রচার না হয়, আমি কালকে এই কথা বলেছি যে ওনারা ব্রোশিয়ার বানাবেন, ব্রোশিয়ার মানে আমাদের বিভিন্ন দেশের যে কূটনৈতিক মিশনগুলো আছে সেই মিশনগুলোতে ব্রোশিয়ারগুলো পাঠাবে যে Mongla port is also available for import and export. তো এইটুকু আমার ছিল এবং আমি স্যাটিসফাইড এখন পর্যন্ত যা আছে। আমি ঘুরে দেখলাম, এখানে যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যা হচ্ছে ড্রেজিং এর যে